তো মাশাআল্লাহ দেখতে পারতেছেন আজকে এদের বয়স হচ্ছে 1.5 দিন। কত সুন্দর কোয়ালিটির বাচ্চা, অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা। অনেকে আমার জিজ্ঞেস করেন যে ভাই একদিন বয়সী বাচ্চা বা 1.5 দিন বয়সী, 2 দিন বয়সী বাচ্চা আমরা কিভাবে চিনবো? দেখতে পারতেছেন বাচ্চার পায়ের নিচে হচ্ছে ময়লা দেখা যাচ্ছে। এটার কারণ হচ্ছে যখন বাচ্চা ব্রুডিংয়ে থাকে তখনই হচ্ছে ব্রুডিং অবস্থায় বাচ্চার পায়ের মধ্যে ময়লা লাগে। তো এটা একদিন বা 2 দিন বয়সী বাচ্চা চেনার অন্যতম উপায়। যদি জিরো বাচ্চা হয় তাহলে সেক্ষেত্রে কোনো প্রকার ময়লা থাকবে না। আসসালামু আলাইকুম, শুভ সকাল। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আমি এখন অবস্থান করছি হচ্ছে আমার বাড়িতে, আর মাত্রই ঘুম থেকে উঠলাম। আর এখানে দেখতে পারতেছেন টাইগার মুরগির বাচ্চা, এগুলো হচ্ছে আমার আম্মু এবং হচ্ছে আমার ছোট বোন। ওরা খামার থেকে দৌড়ে এভাবে জড়ি মানে বন্ধ করে বাড়িতে আইনা রাখছে বান্ডিলটা বাঁধার জন্য। তো এগুলো হচ্ছে আজকে নিয়ে যাব ময়মনসিংহ সদরে। তো এখান থেকে হচ্ছে এক ভাই 150 পিস বাচ্চা অর্ডার করছিল। তো আমি আগে আপনাদেরকে বাচ্চাগুলো দেখাই এবং হচ্ছে প্রপার 1 থেকে 1.5 দিন অথবা 2 দিন বয়সী বাচ্চা চেনার আজকে উপায় আপনাদেরকে দেখাই দিব। তো এখানে কিছু বিষয় আছে। আর দেখেন বাচ্চাগুলো কতটা চঞ্চল। এগুলো কিন্তু আমার বোর্ডিং হাউস থেকে আনা হয়েছে। এগুলো মারেক্স ব্রনকাইটিস ভ্যাকসিন করে হচ্ছে হিটে দেওয়া হয়েছিল, তারা 24 ঘন্টা হয়ে গেছে, গতকালকে সকালে দেওয়া হয়েছিল। এখন হচ্ছে বান্ডিলটা কমপ্লিট করে আমি সকাল সকালে রওনা দিব, কারণ হচ্ছে ময়মনসিংহ শহর থেকে আবার বাসায় আসতে ধরেন অ্যারাউন্ড আপ ডাউন আমার 3.5 থেকে 4 ঘন্টা সময়ের প্রয়োজন। তো সকালবেলা গেলে আসলে হচ্ছে রোদ উঠে না, রোদের বেলা ডেলিভারি করাটা খুব কষ্টকর, বাচ্চা হাদায়, বাচ্চা হালকা হয়ে যায়। তো যাই হোক, দেখতেই পারতেছেন মাশাআল্লাহ বাচ্চার কোয়ালিটি কত সুন্দর। আর এটা হচ্ছে এক কালারের বাচ্চা, এগুলোর চাহিদা মোটামুটি ভালোই। এক কালারের বাচ্চার চাহিদার থাকার অন্যতম কারণ হচ্ছে, বা এটা সকলের প্রিয় হওয়ার কারণ হচ্ছে, যদি একটু বলি, এই বাচ্চাগুলো মোটামুটি ধরেন 40 দিনে 1 কেজি হয়ে যায়। এটা হচ্ছে সবচাইতে প্লাস পয়েন্ট, মানে অল্প সময়ে এবং হচ্ছে কম খাবার খেয়ে উৎপাদন বেশি দেয়। আর আরেকটা কারণ হচ্ছে এক কালারের বাচ্চাগুলো দেখতে অনেক সুন্দর হয়, মোটামুটি লাল এবং হচ্ছে কালো, লালের মধ্যে ফোটা ওইরকম কালারের হয়। তো এটাই হচ্ছে বিশেষ কারণ। আর সবগুলো বাচ্চা যেহেতু আমি দেখি নাই, এই জন্য দেখতেছি মোটামুটি কিভাবে বসছে বা বাচ্চা কোনো প্রকার সমস্যা হয়েছে কিনা। তো এই জন্য আমিও চেক করতেছি হচ্ছে, পাশাপাশি আপনাদেরকে দেখাইতেছি। তো যাই হোক, একদিন বয়সের বাচ্চা কিভাবে চিনবেন এবং হচ্ছে ভালো কোয়ালিটির অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা চেনার উপায় আজকে আপনাদেরকে দেখাই দিব। একদিন বয়সের বাচ্চাগুলো সব সময় এরকম চঞ্চল থাকে, দেখতে পারতেছেন বাচ্চাগুলো কতটা চঞ্চল। আর জিরো বাচ্চা কিন্তু কোনো চঞ্চল থাকে না। আর আমার এখানে প্রত্যেকটা বাচ্চাই দেখতে পারতেছেন মানে ঝরঝরে এক কথায়। এই দেখেন বাচ্চাটা, এটা হচ্ছে লাল কালো এবং হচ্ছে সাদা কালারের মধ্যে হবে। 1 থেকে 1.5 দিন অথবা 2 দিন বয়সী বাচ্চার পা দেখে হচ্ছে বাচ্চা চিনা যায়, দেখতেই পারতেছেন। আমি একটা বাচ্চা আপনাদেরকে দেখাইলাম, এটার পায়ের পিছনে হালকা একটু ময়লা লাগে রয়েছে। তো এটা যেহেতু মূলত হচ্ছে 24 ঘন্টায়, যে দেখেন এটার পায়ের মধ্যেও 24 ঘন্টা যেহেতু পেপারের মধ্যে থাকে, খাবার দাবার পানি টানি খায়, তো এই জন্য মূলত হচ্ছে মানে পরে মলগুলো লাগে জায়গা বা হালকা একটু ময়লা লাগে যায়। এটা হচ্ছে ব্রুডার হাউসের। তো অনেকে আসলে জিরো বাচ্চা দিয়ে বলে একদিনের বাচ্চা, এটা অনেকে প্রতারণার শিকার হয়। জিরো বাচ্চার কোনো গ্রেড হয় না। জিরো বাচ্চা যতই যাচাই বাছাই করা হোক না কেন, ওইটার মধ্যে ধরেন প্রতিবন্ধী, তারপরে হচ্ছে হালকা দুর্বল হয়ে যাওয়া, নাভি কাঁচা, ওই ধরনের বাচ্চাগুলো থাকবেই। আর 1 থেকে 1.5 দিন বা 2 দিন বয়সের বাচ্চা যদি আপনি সংগ্রহ করেন, এরকম পা থাকবে একটু ময়লা তেটে এবং হচ্ছে বাচ্চাগুলো থাকবে ঝরঝরা এক কথায়। আর টাইগার মুরগির বাচ্চা চেনার অন্যতম উপায় হচ্ছে বাচ্চার পা থাকবে খাটো এবং হচ্ছে মোটা, এবং বাচ্চাগুলো থাকবে একেবারে গোল। তো যাই হোক, এখন হচ্ছে মোটামুটি বাইকের পিছনে আমার বাঁধা শেষ। আর আজকে হচ্ছে বাইক নিয়ে যাচ্ছি, হাতে পর্যাপ্ত সময়ও নাই, এই জন্য মূলত হচ্ছে বাইক নিয়ে যেতে হবে। ট্রেন দিয়ে গেলে মোটামুটি যদিও খরচ ওইভাবে একেবারে কম হয়, কিন্তু সময়টা অনেক বেশি লাগে। তো এখন মোটামুটি ফ্রেশ হয়ে এবং হচ্ছে হালকা পাতলা কিছু নাস্তা করে রওনা দিব হচ্ছে ময়মনসিংহের উদ্দেশ্যে। তো দেখেন পিছন সাইডটা হচ্ছে এভাবে খোলা রাখছি যাতে করে অক্সিজেন চলাচল করতে পারে, তা না হলে বাচ্চা হালকা হয়ে যাওয়ার একটা পসিবিলিটি থাকে। আর সামনের দিক দিয়ে হচ্ছে পেপার দিয়ে দিছি যাতে সরাসরি বাতাসটা না লাগে। আসলে সুস্থ সবল এবং হচ্ছে গুণগত মানসম্পন্ন বাচ্চা ডেলিভারিরও কিছু কৌশল আছে, যদি এগুলোর থেকে মানে ব্যতিক্রম হয় তাহলে আবার বাচ্চার নিউমোনিয়া সহ বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে। তো যাই হোক, মোটামুটি 2 ঘন্টা আর ব্যবধানে চলে আসলাম হচ্ছে কাঙ্ক্ষিত লোকেশনে। আর ভাই হচ্ছে প্রত্যেকটা বাচ্চায় ওনার মতো করে চেক করে গুনে নিতেছে, কারণ এটাই আসলে উত্তম। কারণ দেখা যায় যে পরবর্তীতে আমি ঠিক গুনে নেওয়ার পরেও অনেকে পরবর্তীতে কমপ্লেন করে যে ভাই কম সম এই সেই একটা দুটা কম। তো আমি আসলে বলছি যে আপনার কোনো ইয়া হইলে আপনি সামনাসামনি গুনে নেন, এতে করে কারোরই কোনো সন্দেহ রইল না। তো যাই হোক, ভাইয়ের জন্য অবশ্যই শুভকামনা থাকলো, যেহেতু 150 পিস বাচ্চা নিয়ে উনি শুরু করছে। ওনারে জিজ্ঞেস করছি, উনি মূলত হচ্ছে কিছু মাংসের জন্য করবে, আর এখান থেকে হচ্ছে কিছু প্যারেন্টস রেখা দিবে পরবর্তী প্রজন্মের জন্য। তো যাই হোক, ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে আসছি। ভালো থাকবেন সবাই, নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।